হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এই যে প্রায় একদিন আগেই তো আপনার ছোট গরুর ভিডিও দিলাম।
জি ভাইয়া, ছোট গরু প্রোগ্রাম দিছিলা, তোমাকে ওই প্রোগ্রামে বলেছিলাম যে ভাই বড় গরু আছে, তুমি একটা প্রোগ্রাম দিও।
জি।
সেই সুবাদে আজকে যে 10টা গরু তোমাকে দেখাবো, খুব ভালো পার্সেন্টের, কেউ কারো চেয়ে কম না।
আচ্ছা। জি জি জি।
25-এ যেন আসলে এই গরুগুলো যেন কুরবানি ধরতে পারে সেই মাপের গরু আছে, দর্শককে আজকে দেখাবো 10টা গরু।
ধামাকা অফার থাকবে আরো।
আমাকে একটা অফার থাকবে ভিডিওর শেষে, ওটা বলে দিব।
জি।
সর্বোচ্চ একটা ছোট অফার থাকবে, ঠিক আছে? ছোট মানুষের ছোট অফার, আমি বড় খামারি না ভাই, অত বেশি বড় মাপের মানুষও না, ঠিক আছে?
আচ্ছা, শুভ ডেইরি ফার্মের অবস্থানটা শুরুতে নতুন দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিবেন।
আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, চকনারসা বাগবাড়িয়া গ্রাম ভাই, শুভ ডেয়ারি ফার্ম।
গ্রাম আর কি। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি ভাইয়া বাস যোগে আসতে চায় তাহলে কোথায় নামবে?
বাজে আসতে হলে ভাই দাশুড়িয়া মোড়ে এসে নামলে পারে আমি তাকে রিসিভ করে নিতে পারবো, আর ট্রেনে আসলে পারে ঈশ্বরদী রেল জংশনে নামতে হবে।
আচ্ছা, ট্রেনে আসলে ঈশ্বরদী মানে স্টেশনে নামতে হবে আর কি।
জি ভাইয়া,
আচ্ছা, তারপরে আপনি রিসিভ করে আনতে পারবেন।
আমি রিসিভ করে আনবো, সমস্যা না। আমাকে ফোন দিলে পারে আমি সবসময় যাবো, আর সবসময় সারাক্ষণ আমার গরু থাকে, দর্শক ভাই দেখাবে ভাই।
আচ্ছা, তাহলে চলুন আমরা দেরি না করে 10টা গরু যেহেতু দেখাবো এক এক করে দেখাই দিই।
জি চলেন দেখান।
শুভ ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। গরুটার জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাইয়া।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
ভাইয়া বাচ্চারা তো বেশ মানে নাদুস নুদুস মনে হচ্ছে,
এটা বাচ্চা বলতে গেলে আসলে ভুল হবে ভাই, এটা একটা ষাঁড় গরু, এটা হচ্ছে একটা রেডি গরু।
রেডি গরু।
এটা বয়স আছে আপনার 13 মাস প্লাস,
আচ্ছা, গরুটা তো দাঁত হয় না এখনো,
এখনো দাঁত হয় নাই, দাঁতে ধরেন রাখি হিসাবে এগুলো বিক্রি হয় ভাই।
তো সেক্ষেত্রে রাখি হিসাবে বিক্রি হবে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে আপনারা বাচ্চা বলেন আর রাখি বলেন, কারণ দাঁত হওয়ার আগে ষাঁড় গরু আর কি।
এ খুব সাধনা গরু আছে, এই যে চামচা রসুনের চোষার মতন পাতলা আছে, চারটা ঠ্যাং চারটা দেখেন, গ্রোথটা অনেক ভালো, মানে এটা খুব একটা ভালো পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ। দর্শক পায়ে গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা।
মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাইয়া আনুমানিক বয়সটা কেমন আছে গরুটাতে?
এটার বয়স 16 মাস প্লাস আছে ভাইয়া।
16 মাস প্লাস।
জি,
আচ্ছা, সাধারণত এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো দাঁতে কয় মাসে দাঁত হয়? কয় মাসে?
এগুলা ফ্রিজিয়ান গরুগুলা দাঁত হয় আপনার মনে করেন যে 23 মাস 24 মাস 23 প্লাসে দাঁতে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো 23 মাস 24 মাস এর মধ্যে ফ্রিজিয়ান গরুগুলো দাঁত হয়ে যায় আর কি।
এর মধ্যে দাঁত হয়ে যাবে। আর এগুলো একটা বিগ সাইজের গরু, অনেক বড় সড়ো গরু হবে এটা ভাইয়া। এটা গ্রোথটা অনেক সুন্দর, খুব গেট আপ ফুল বাচ্চা। মাজাটা এখনই ধরেন যে এক হাত চওড়া আছে।
ক্রেতা ভাই নিতে চাইলে সিরিয়ালের 1 নাম্বারটার কেমন দাম পড়বে?
এর দাম রাখছি 1,05,000 চাওয়া দাম, দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 2 নাম্বারটা দেখাই।
জি দেখেন।
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি। গরুটার জাত মান সম্পর্কে বিস্তারিত একটু বলবেন।
জি ভাইজান, এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, এটা কালো প্রিন্ট আসছে বেশি ভাইয়া, মানে এক কথায় অস্ট্রেলিয়ান গরু বললেও চলে এটা।
কালো প্রিন্টটা বেশি। আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের মিক্সড থাকতে পারে এটা।
নেক্সট। জি ভাই,
আচ্ছা, গরুটার বয়সের হিসাবটা করলে কেমন বয়স আসতে পারে?
এটার বয়স ভাই 14 মাস প্লাস আছে।
14 মাস প্লাস।
হ্যাঁ জি, 14 মাস প্লাস, 14 মাস বয়স হিসাবে গরুটার গ্রোথটা অনেক ভালো, খুব সুন্দর একটি গেট আপ ফুল গরু হয়েছে।
জি জি জি।
এটা অনেক একটা বিগ সাইজের গরু হবে ভাই।
আচ্ছা, আর ভাই এটা তো রাখি গরু তাই না? মানে এখনো
এগুলা সব রাখি গরু, এগুলা আপনার কোরবানিতে এগুলা 25-এই সেল দিতে পারবে।
দর্শক লক্ষ্য করবে।
খুব একটা জাত মান, খুব পার্সেন্ট ভালো গরু হবে ভাই।
আচ্ছা, তো তারপরেও যদি মাংসের একটু আইডিয়া করি কেমন মাংস?
এটার রাখি এগুলা তো মাংসের দরে তো এগুলা বিক্রি হবে না। এটা ধরেন কি এখন তাও বর্তমান লাইফ ওয়েট আছে আপনার 125 থেকে 30 কেজির মধ্যে
125 কেজি 30 কেজি এমন থাকবে আর কি।
এমন থাকবে। জি ভাই, পায়ের গিরে দেখান দর্শকের, খুব সুন্দর একটি গরু, একদম কালো মিসমিসা, পিছের সাইডে একটু সাদা ছাপ, দর্শককে সুন্দর করে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা রয়েছে ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু।
জি,
তো কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে গরুটা?
এটা ভাই আসলে দাম চালাই তো হাট বাজারে সব গরুর মেলা দাম চাওয়া থাকে, আসলে এখানে হয়তো দাম চাবো না, ছোট করে বলে দেবো যাতে দর্শক ভাই 10টা গরু দেখাবো 10টায় যেন নিতে পারে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা,
এটার দামটা রাখছি আমি 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা ফিক্সড রেট থাকবে,
ফিক্সড রেট না, একটু দাম দর করার সুযোগ থাকবে।
সামান্য একটু সুযোগ থাকবে।
জি
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই দিলাম, সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই।
জি দেখান।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বার আরো একটা খুব সুন্দর বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া মাশাআল্লাহ, এটা গরুটা একটা খুব মানে অনেক বেশি গ্রোথ, তিনটার মানে এই তিনটার এটা সেরা গরু।
জি, তিনটা দেখাইলাম, তিনটার মধ্যে সেরা গরু।
হ্যাঁ সেরা গরু এই তিনটার মধ্যে 3 নাম্বার গরুটা একটা বিগ সাইজ, গায়ে মনে করেন লাইভ ওয়েটও বেশি, পার্সেন্টেজ বেশি।
আচ্ছা
যারা দর্শক ভাই চিনে, জাত চিনে, ঠিক আছে, গরু সংগ্রহ করতেছে, তারা দেখলে আসলে বুঝবে যে জিনিসটা এটা কি একটা গেট আপ ফুল গরু।
জি। আচ্ছা, গরুটার বয়সটা হিসাব করলে কেমন বয়স আসতে পারে?
এটার বয়স আছে আপনার 18 মাস।
18 মাস।
জি,
দর্শক 18 মাস বয়স হবে, মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই আমরা।
পাও চারটে দেখো কি মোটা মোটা, বাঁশের মতন মোটা মোটা পাও।
আচ্ছা, বয়সটা 18 মাস ভাইয়া।
18 মাস প্লাস হবে ভাইয়া।
আচ্ছা, তার মানে তো দাঁত হইতে এখন মোটামুটি আপনার 4 মাসের মতো দাঁত হয়ে যাবে আর কি।
আর 4 মাস, 4 মাসের মতো যাইতে যাবে। জি ভাইয়া,
আচ্ছা, তো এর আগেরটার যেহেতু লাইভ ওয়েটটা মানে দিয়ে দিলাম, আসলে রাখি গরুর লাইভ ওয়েট চলে না, তারপরেও এটার যদি দর্শকদের একটু জানাই দিই কেমন লাইভ ওয়েট থাকতে পারে?
চলে না, তারপরেও দিচ্ছি। এটা লাইভ ওয়েট আপনার তাও 160 কেজি গোছ আছে, এটা 4 মণ আছে।
4 মণ আছে, 160 কেজি।
জি ভাই, রাখি অবস্থাতে এই অবস্থা। এইসব গরুগুলা বেশি দিন পালা লাগবে না, এই 5-6 মাস করে পারলে 25-এ আপনারা কোরবানি ধরতে পারবে এগুলা, ঠিক আছে?
আচ্ছা জি।
অনেক বড় সড়ো বিগ সাইজের গরু।
আচ্ছা ভাইয়া, তো চা দামটা কেমন?
এটা চাওয়া দাম থাকবে আপনার 1,05,000 টাকা।
1,05,000।
জি, এখানে দাম দর করার সুযোগ থাকবে।
অবশ্যই কথা বললে দরদাম করে। আচ্ছা, তো ভাই আমরা তাহলে 4 নম্বর গরুটা দেখাই দিই।
জি দেখান।
সবাই সিরিয়ালের 5 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটার জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি ভাইজান, এটা একটা বাটি ক্রস গরু ভাইয়া।
বাটি ক্রস গরু।
জি,
আচ্ছা ভাইয়া, আমার জানার মতো তো এই বাটি ক্রস গরুর হচ্ছে চুটটা সামান্য একটু চুট হয়।
সামান্য একটু স্যুট থাকে, এই যে দর্শকের দেখাও, এই যে সামান্য একটু স্যুট আজ জন্যই বাটি ক্রস বললাম।
জি
তাছাড়া এটা ফ্রিজিয়ামের একটু মিক্সড আছে, সাদা কালো প্রিন্ট।
জি জি জি, মাশাআল্লাহ, ডাবল বডির একটা গরু।
দর্শকের দেখাও, ডবল বডির গরু আছে, অনেক বিগ বিগ সাইজের গরু এগুলা, কোনোটা কোনোটা চেয়ে কম না।
বয়সের হিসাবটা করলে কেমন বয়স হতে পারে গরুটার?
বয়সের হিসাব আপনার বয়স হচ্ছে 16 মাস প্লাস।
16 মাস প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা, মাংসের আইডিয়া এর আগে যেমন দিলাম এটারও মনে হচ্ছে তেমনই আর কি নাকি?
তেমনই আছে ভাইয়া, এই 140 কেজির লাইভ ওয়েট আছে এটার।
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা অবশ্যই। আর খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু। তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই গরুটা?
এটার দাম ভাইয়া হাট বাজারে ধরেন 1,15,000 চাওয়া যায়, 20ও চাওয়া যায়, এসব অনলাইনে দাম চাবো না।
জি
এটার দাম থাকবে 95,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তাহলে তারপরের গরুটা 6 নম্বর গরুটা দেখাই দিই।
জি দেখাও।
শোভাই সিরিয়ালের 6 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, সাদার অংশটা বেশি রয়েছে গরুটাতে।
জি ভাইজান, জি এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া। 100 হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
জি,
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
এটা বয়স 20 মাস।
20 মাস।
জি,
আচ্ছা, তার মানে দাঁত হতেও আর বেশি দিন সময় না।
এ দাঁত ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে, মাসখানেকের মধ্যে দেশ কেটে যাবে ভাই।
আচ্ছা, দাঁতটা ফাঁক হয়ে গেছে। আচ্ছা, মাস 1-2 এর মধ্যে দাঁতটা হয়ে যাবে।
জি ভাইয়া,
আচ্ছা, তো এটার বডি ওয়েটটা আনুমানিক কেমন আসতে পারে ভাইয়া?
এটা 4 মণ ওয়েট আছে।
4 মনের মতো ওয়েট আছে।
জি ভাইয়া,
পায়ের গিরাগুলো দর্শকদের দেখা দিই, দর্শক দেখতে পাচ্ছে। পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, চামড়াটা একটু দেখাই দিবেন ভাইয়া।
এই চামড়া খুব লুজ, এই দেখেন খুব পাতলা আছে, ঠিক আছে, যেখানে টানবেন ওখানে বলবে।
আচ্ছা মাশাআল্লাহ, সিরিয়ালের 6 নাম্বারটা এটা ভাইয়া।
জি ভাইজান,
কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন গরুটা?
এটার দাম চাচ্ছি 96,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে ভাইয়া।
96,000 টাকা চাওয়া দাম, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা এটা দেখাইলাম সিরিয়ালের 6 নাম্বারটা ভাইয়া। আমরা 7 নাম্বার গরুটা দেখাই দিই।
ঠিক আছে।
ভাই 7 নাম্বারে এটা কি গরু রাখছেন? একদম মহিষের মতো তো।
এ একদম কালো মিসমিসা মহিষের মতন, আসলে হুট করে কেউ দেখলে ভাববে যে মনে হয় মহিষের বাচ্চা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস গরু ভাইয়া।
অস্ট্রেলিয়ান ব্রিডের একটা ক্রস গরু।
জি দাদা,
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটা বয়স আনুমানিক 15 মাস প্লাস আছে ভাইয়া।
15 মাস প্লাস।
জি,
তবে গরুটা বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে ভাইয়া।
খুব স্বাস্থ্যবান গরু, এই যে চামচা পাতলা, এটা একটা গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা, এইসব মহিলা মানুষও লালন পালন করতে পারে, বুঝছেন?
মহিলা মানুষও নির্দ্বিধায় আরামে লালন পালন করতে পারবে।
খুব সুন্দর গরু, এই যে গা হাত পা লাগতেছে আরামে, দেখছেন না, কিছু বলতেছে না।
আর খাওয়া দাওয়ার জন্য তো পাগল দেখতে পাচ্ছি।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ। আসলে যে বাড়ি ছিল ওরা খাবার দিতেই পারেনি মনে করেন, এসব গরুগুলা নিয়ে যায়।
আচ্ছা শুভ ভাই, বয়সটা হিসাব করলে কেমন আসবে বয়স?
এটার বয়স 15 মাস প্লাস আছে ভাইয়া।
15 মাস প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, তার মাংসের হিসাবটা মানে একটু মাংস বেশি হবে গরুটার নাকি?
মাংস সবগুলো আসলে বয়সও একটু 2-1 মাস কম বেশি, মাংসের ওয়েটও ওরকমই আছে, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখা দিই দর্শকদের। দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার রয়েছে। সিরিয়ালের 7 নাম্বার গরু ছিল এটা।
খুব সুন্দর একটি গরু। জি ভাইয়া,
ক্রেতা ভাইদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন ভাইয়া?
এটা দাম রাখছি ভাইয়া, এটা দাম চাওয়া দাম 90,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
চাওয়া দাম 90,000, দরদাম করার সুযোগ থাকবে।
জি, সুযোগ থাকবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 8 নাম্বার গরুটা দেখাই দিই।
দেখেন,
ভাইয়া 9 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু ভাই, অস্ট্রেলিয়ান গরু, এ হাতির রাশি গরু ভাই এটা, বুঝলেন?
ক্রস ব্রিডের একটা গরু, বিগ বডির গরু।
বিগ বডির গরু, একদম মোষের মতন কালো মিসমিসা, চামচুচাটা রসুনের সুসার মতন পাতলা, দেখিছো ভাই?
আচ্ছা
দর্শককে দেখাও, দর্শক।
আচ্ছা, ফ্রেমটাও তো চমৎকার ভাইয়া।
হ্যাঁ, সেই চারি একটা গরু, ডবল বডির গরু, চারটি ঠ্যাং চারটে দেখাও, একটা ঘরের কিন্তু চারটা খুঁটির প্রয়োজন, চারটা ঠ্যাং দেখাও, দর্শক বুঝবে, ঠিক আছে?
জি দর্শক পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো।
জি ভাইয়া, এটার বয়স আপনার আছে 19 মাস ভাইয়া।
বয়সটা কেমন আসবে গরুটা? 19 মাস।
জি,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই নিলে কেমন দাম পড়বে গরুটার?
এরা দাম দর ভাই, দাম চালে তো 1 লাখ 5-10 চাওয়া যায়, দাম দর করবো না। এটা 93,000 টাকা 500, 93,500 চাওয়া দাম।
93,500 এটা চা দাম।
চাওয়া দাম সীমিত, দাম দর করার সুযোগ থাকবে। আসলে এক দামে তো বেচা কিনা হয় না, ছাওয়াল না কাটলে মা দুধ দেয় না, বুঝেন নি?
জি জি জি।
সেই গরুর তো মনে করেন কি যে আমি আর হাজি সাহেব না যে হজ করে আইছি এক দামে বেচবো। দাম দর করার সুযোগ আছে, কিন্তু আমি যে দাম দরে দিব আশা করি আশেপাশের ধরেন কি যে 10 গ্রামের কেউ এই দামে দিতে পারবে না, আশা করা যায়। যেহেতু আমি বড় গরু নিয়ে কাজ করতেছি অনেকদিন, প্রোগ্রাম দিতাম না, এখন দিচ্ছি, এখন প্রতি সপ্তাহেই গরু পাবেন।
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরে গরুটা 10 নম্বর গরুটা দেখাই দিই।
দেখান।
শুভ ভাই, সিরিয়ালের 10 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গরু এবং হাইট ওয়েট সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
জি ভাইজান, সব দিয়ে পারফেক্ট আছে। এটা শেষ গরু আজকের প্রোগ্রামে যে 10টা দেখাতে চাইলাম, এটাই সে 10 নম্বর গরু। দর্শকের দেখাও, জাত মান পার্সেন্ট সবকিছু ভালো হয়, দর্শক দেখাও।
মাশাআল্লাহ, দর্শক গলা কম্বল নাই দেখতে পাচ্ছেন। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যতটুকু দরকার ততটুকুই রয়েছে।
জি,
এবং নাভির অংশটা আপনারা লক্ষ্য করবেন, ফ্রিজিয়ান গরু কিন্তু শাহিওয়ালের মতো নাভি হবে না, সে নাভিটাও কিন্তু তেমনই রয়েছে। এবং
মানে যেটুক আর কি দরকার এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুর যেটুক জাতমান হিসাবে লাভের যেটুক প্রয়োজন ওইটুক এর মধ্যে আছে।
আবার স্ট্রেট বডির একটা গরু আর কি, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু আর কি। বয়সের দিকটা হিসাব করলে কেমন বয়স আসবে?
এটা 20 মাস প্লাস আছে ভাইয়া।
20 মাস প্লাস আছে।
জি,
আচ্ছা, আর যদি মানে লাইভ ওয়েটটা হিসাব করে কেমন আসবে? লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট তা তো 4 মণ গোছ আছে ভাই, গায়ে এখনই 4 মণ গোছ আছে।
এখনই 4 মণ মাংস হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো 10 নাম্বারটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা ভাইয়া হাট বাজারে দাম চলতে গেলে এটা খুব ভালো একটা হাই পার্সেন্টের গরু, খুবই সুন্দর একটা গেট আপ ফুল গরু।
জি
দেখো কি সুন্দরভাবে সাতনা গরু দাঁড়ায় আছে।
জি
এগুলো হাট বাজারে দাম চাতে গেলে তো ভাইয়া বেশি, 1 লাখ 15 20 25 চাওয়া যায়।
জি,
ওইসব দাম আজে বাজে কোনো দাম চাবো না। এটার দাম রাখছি 1,05,000 টাকা। এখানে দাম দর করার সুযোগ থাকবে,
1,05,000 চা দাম, এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আর একটা একটা করে সিঙ্গেলে গরু দেখালাম।
জি
কোনো দর্শক ভাই যদি নিতে চায় লট আকারে, তাহলে পরে তোমার এই 10টা বাচ্চা একটা একটা করে সিঙ্গেলই দেখানো হয়েছে।
জি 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 জি
10টা বাচ্চা যদি লট আকারে নিতে চায় তাদের জন্য ভালো সুযোগ সুবিধা থাকবে।
জি
বাংলাদেশের যে প্রান্তেই যাবে গাড়ি ভাড়াটা আমি দিব, কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা আমি দিব না, গাড়ি ভাড়াটা আমার থাকবে।
জি,
কিন্তু 10টা বাচ্চা একসাথে নিলে গাড়ি ভাড়াটা আমার তরফ থেকে থাকবে।
মানে 10টা বাচ্চা একবারে নিলে?
দাম খুব সীমিত রাখবো, দাম খুব সীমিত রাখবো, কিন্তু আসলে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমি দেবো না ভাই, ওই ব্যবসা আমরা করি না।
আচ্ছা,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিব। 10টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে 96,000 টাকা পিস থাকবে।
96,000 টাকা পিস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
পিস জি, এটা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ যেই প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা অফার, 96,000 টাকা লটে যদি গরুগুলো নেয়,
জি, কিন্তু 10টাই নিতে হবে। যদি বলে যে 9টা নিবো তাহলে জন্য এই অফার কিন্তু আবার ক্যান্সেল, নতুন করে দাম দর হবে।
হয়তো গরু দিবেন, কিন্তু মানে এই গাড়ি ভাড়াটা দিবেন না যদি 9টা হয়।
জি হ্যাঁ, এটা আর কি।
আর যদি 10টা হয়, জি
10টায় যদি কোনো ভাই নিতে চান, দর্শকের জন্য অনেকদিন পরে এই বড় গরু নিয়ে আজকে প্রোগ্রাম দিলাম। একটু ছোট মানুষ হিসাবে ছোট একটা ধরেন কি যে ভাই একটা অফার দিয়ে দিলাম।
অফার দিয়ে দিলেন।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই প্রান্তেই যাক ভাই, 10টা গরু একসাথে নেবেন তো গাড়ি ভাড়া ফিরে, আর কোনো দাম দর চলবে না।
আচ্ছা আচ্ছা,
96,000 টাকা লট।
96,000 টাকার লট।
আর যদি কোনো ভাই 2টি 4টি একটা 5টা যে যেভাবে নেবেন তাকে সেইভাবেই দেওয়া হবে, কিন্তু দাম দর যেভাবে চাওয়া আছে সীমিত দাম দর করার সুযোগ থাকবে। আপনারা
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া,
01791253797।
ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি ভাইয়া, সব সময় গরু থাকবে ভাইয়া। এই গরু বাদেও আমাদের কাছে সবসময় গরু থাকে। সপ্তাহে আমরা 3 দিন কালেকশন করি, আর বাদ বাকি দিনগুলো বেশি আমরা অফলাইনে গরু বিক্রি হয়। আপনি কোনো দর্শক ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।